আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সাথে একজন ব্যক্তিকে পরিচিত করে দেব যে সকল মানুষকে ধরে ধরে পাগল থেকে তার আসল চেহারা বার করে আনে। একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম হলো কংগ্রেস বিডি। এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখতে পাবেন ভিডিওতে।
আসলে আমার মনে হয় যে এই ব্যক্তির কাজই হলো মানুষের চুল কেটে দিয়ে মানুষেরকে, খারাপ মানুষগুলাকে ভালো পথে আনা। আমি বলতে পারি না ইনি কেন এরকম করে। আমার মনে হয় উনি এটার মাধ্যমে allah সন্তুষ্ট অর্জন করেন। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক গোয়েন্দা আছে যারা বিভিন্ন গোয়েন্দাগিরি করে থাকে, তাদেরকে এভাবে কামিয়ে কামিয়ে তাদের আসল চেহারা বার করে দেয়। যেমন বাংলাদেশের পুলিশ সোর্সের গোয়েন্দাগুলো রয়েছে, এই গোয়েন্দাগুলাকে এভাবে কামিয়ে দেয় এই ব্যক্তিটি। এই ব্যক্তিটি একটি ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিন নিয়মিত ভিডিও ইয়া করে। আপনারা ওনার চ্যানেলে প্রবেশ করে একটু ভিডিওগুলো দেখে আসবেন। এরকম বহুত খুনি আছে যারা সারা জীবনে অনেক খুন করে থাকে, সেই খুনিগুলাকেও তিনি এভাবে ধরে ধরে চুলগুলো কামিয়ে দেয়।